দেশের ইতিহাসে সোহরাওয়ার্দীতে জামায়াতের প্রথম সমাবেশ, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা।
জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ।
ভুল সিদ্ধান্তের কারণে রাষ্ট্র রাজনীতিতে ভবিষ্যতে আর যাতে কোনো চরমপন্থা কিংবা ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায়, সে ব্যাপারে আপনাদেরকে তথা সমগ্র দেশবাসীকে সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
ভুল সিদ্ধান্তে পুনর্বাসিত করা যাবে না ফ্যাসিবাদ, নির্বাচন নিয়ে সঠিক সিদ্ধান্তের আহ্বান তারেক রহমানের।
নতুন কোনো গডফাদারকে সুযোগ না দেওয়ার হুঁশিয়ারি এনসিপির। চকোরিয়ায় পথসভার মঞ্চ ভাঙচুর বিএনপির।
গোপালগঞ্জে ১৪ ঘণ্টা শিথিলের পর ফের কারফিউ, প্রয়োজনে মরদেহের ময়নাতদন্ত জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
শুল্ক আলোচনায় শ্রম অধিকারের নিশ্চয়তা চায় যুক্তরাষ্ট্র, নিষেধাজ্ঞায় থাকা চীনা প্রতিষ্ঠানের পণ্য আমদানি নয়। আগামীতে জামায়াত সরকার গঠন করলে মালিক নয়, মানুষের সেবক হবে, এমনটা জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলের জাতীয় সমাবেশে এই কথা বলেন তিনি। জানান, জামায়াত দুর্নীতি করবে না, কাউকে করতেও দেবে না।
বক্তব্যের এক পর্যায়ে দুবার অসুস্থ হয়ে পড়েন জামায়াত আমির। কিছুটা সামলে ফের বক্তব্য শুরু করেন শফিকুর রহমান।
স্বাধীনতার পর প্রথমবারের মতো এককভাবে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামীর বড় কর্মসূচি। ঢাকা ও দেশের বিভিন্ন জেলা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হন দলটির এই জাতীয় সমাবেশে। দুপুর ২টায় মূল পর্বের আগে সকালেই ভরে যায় পুরো উদ্যান। রাজনৈতিকভাবে ১৬ বছর কোণঠাসা অবস্থায় মুক্ত পরিবেশে এমন জমায়েতে অংশ নিয়ে নেতাকর্মীদের মাঝে ছিল উচ্ছ্বাস, উদ্দীপনা। পবিত্র কোরআন তিলাওয়াত ও নাতে রাসুলের মধ্য দিয়ে জাতীয় সমাবেশ শুরু হয় দুপুর ২টার দিকে। পরে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেয়া হয়।
যাদের ত্যাগে ফ্যাসিবাদ থেকে মুক্তি, তাদের অবজ্ঞা অবহেলা না করার আহ্বান জানান জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
অরাজনৈতিক ভাষায় আমরা যেন কথা না বলি। যদি এগুলো আমরা পরিহার করতে না পারি, তাহলে বুঝতে হবে যারা পারবেন না, ফ্যাসিবাদের রূপ তাদের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে।
ডাক্তার শফিকুর রহমান বলেন, একটি লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, এখন আরেকটি হবে দুর্নীতির বিরুদ্ধে।
আমরা আশা করি আমরা এগুলো করব না। এই দুর্নীতির মূল উৎপাটন করার জন্য যা দরকার, আমরা তারুণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাআল্লাহ বিজয় লাভ করব।
বক্তব্যের এ পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন জামাত আমির। কিছুটা সামলে ফের উঠে বক্তব্য শুরু করলেও পড়ে যান আবারও।
তাহলে
ঘটনার আকস্মিকতায় হতবিহ্বল হয়ে পড়ে নেতাকর্মীরা। তাৎক্ষণিকভাবে কিছুটা প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। পরে মঞ্চে বসে বাকি কথা শেষ করেন ডাক্তার শফিকুর রহমান। বলেন, প্রাণ থাকা পর্যন্ত মানুষের জন্য লড়াই চালিয়ে যাবেন।
যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চান, তাদেরকে আমরা বলি, জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে, আগে তাদের জীবনটা ফেরত এনে দেন। যদি শক্তি তাকে ফেরত এনে দেন, আপনারা পারবেন না। যেহেতু পারবেন না, কাজেই নূতন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।
জানান, আগামীতে জামাত সরকার গঠন করলে মালিক নয়, সেবক হবে। চাঁদাবাজি, দুর্নীতি নিজেরা করবে না, কাউকে করতেও দেবে না।
বলছিলাম, জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ। চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না।
এর আগে বক্তব্য দেন জামাতের কেন্দ্রীয় নেতারা।
তাদেরকে সেই সুযোগ দেবে না, এটা জনগণকে ভেবে দেখার জন্য আমি আহ্বান জানাই।
জুলাই গণহত্যার বিচার, সংস্কার, ঘোষণাপত্র, পিয়ার পদ্ধতিতে নির্বাচন সহ ৭ দফার পক্ষে দলীয় অবস্থান তুলে ধরেন তারা।
সংস্কার লাস্ট পয়েন্ট। সংস্কার প্রত্যেকেই বলে মানি, কিন্তু মিটিংয়ে বসলে কেউ কেউ দেখি মানি না ভাব দেখাচ্ছেন। সমস্যাটা কোথায়? সংস্কার তো সকলের জন্য কল্যাণ। তাহলে যারা চান না তাদের মতলব আছে পিয়ার পদ্ধতিতে কেন্দ্র দখল হবে না, তাহলে মতলব পূরণ হবে না।
আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
লক্ষ লক্ষ লোকের সমাবেশ কি প্রমাণ করে না ইসলামী আন্দোলনকে হত্যা, ইসলামী আন্দোলনকে ফাঁসি নির্যাতন করে নিশ্চিহ্ন করা যায় না? বরং আমি বলি ইসলামী আন্দোলন হচ্ছে।
৭ দফার বার্তা সবার কাছে পৌঁছে দিতে নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হয় জামাতের এই জাতীয় সমাবেশে।
তৌফিক দান করেছেন। সবাই
Ramiz Hossain, channel 24, Dhaka.
যেভাবে এসেছেন।
নতুন বাংলাদেশে গুম, খুন, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের সমাবেশে অংশ নিয়ে এই কথা বলেন এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি দল ও ছাত্র সংগঠনের নেতারা। তবে জামায়াতের সমাবেশে ছিলেন না দীর্ঘদিনের মিত্র বিএনপির কেউ।
গণ অভ্যুত্থান পরবর্তী নতুন রাজনৈতিক পরিবেশে জামাতের এই জাতীয় সমাবেশ। এতে অংশ নেন জামায়াত ছাড়াও ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এনসিপি সহ আরও কয়েকটি দল ও ছাত্র সংগঠনের নেতারা।
ভোটাধিকারের দফা।
তারা বলেন, জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার ও ঘোষণাপত্র প্রকাশের আগেই ফের মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে ফ্যাসিবাদ। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের কার্যক্রম শুরুর সমালোচনা করেন বিভিন্ন দলের নেতারা।
বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হবে। রাজনৈতিক দলগুলোকে আলোচনার বাইরে রেখে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না।
৭২-এর মুজিববাদী সংবিধানকে এক পাশে রেখে কোনদিন এই বাংলাদেশপন্থী বাংলাদেশ সম্ভব নয়।
এই গণ অভ্যুত্থানে আমাদের অংশীজনেরা মজলুমরা আজকে উৎফুল্ল অহংকারী হয়ে জালিম হয়ে উঠছে।
এই জুলাই মাসের মধ্যে শহীদ গাজীদের স্বীকৃতি দিয়ে জুলাই প্রক্লেমেশন ঘোষণা করতে হবে।
আগামী নির্বাচনের আগে মৌলিক সংস্কার ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি জানানো হয় বিভিন্ন দলের পক্ষ থেকে। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষেও জোরালো বক্তব্য দেন তারা।
অধিকাংশ দল আজকে আমার পিআর পদ্ধতি নির্বাচন চাই। সারা বিশ্বে ৯১টা দেশে পিআর পদ্ধতি নির্বাচন আছে, কিন্তু একটি দল যারা আবার নূতনভাবে এই দেশে ফেসিজম কায়েম করতে চায়, ভারত আধিপত্যবাদ বিস্তার করতে চায়, তারা পিআর চায় না।
অনতিবিলম্বে জুলাই বিপ্লবে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, এই সমস্ত কার্যক্রমের সাথে যারা জড়িত ছিল তাদেরকে গ্রেফতার করে দৃশ্যমান বিচারের আওতায় আনতে হবে।
যারা এই দেশে ভারতীয় আধিপত্যবাদের স্লোগান আমদানি করতে চান তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই দেশের জুলাইয়ের বিপ্লবীরা এখনো জীবিত আছে। প্রয়োজনে আবারও আমরা রক্ত দেব, ঘাম দেব, লড়াই করব। আওয়ামী প্রেতাত্মাদের চূড়ান্ত পতন ঘটিয়ে ইনশাল্লাহ আমরা ক্ষান্ত হব।
সমাবেশে জামায়াতের অন্যান্য নেতারা বলেন, নতুন বাংলাদেশে গুম, খুন, দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে।
আমরা লক্ষ্য করছি একটি রাজনৈতিক দল জুলাই গণঅভ্যুত্থানকে সনদ এবং ঘোষণাপত্রে স্বাক্ষরের ব্যাপারে বিরূপ মন্তব্য করছেন, এটি গ্রহণযোগ্য হতে পারে না।
নির্বাচনকে যদি কালো টাকা, ফ্যাসিবাদ, নমিনেশন বাণিজ্য এবং মানুষের ভোটাধিকারের নিশ্চয়তা দিতে হয়, পিয়ার পদ্ধতি ছাড়া কোনো উপায় নাই, বিকল্প নাই, বিকল্প নাই, কোনো বিকল্প নাই।
তবে জামায়াতের এই জাতীয় সমাবেশে দেখা যায়নি তাদের দীর্ঘদিনের মিত্র বিএনপির কাউকে। Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
চিকিৎসা নিয়ে হাসপাতাল ছেড়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। ভর্তির প্রায় ৩ ঘণ্টা পর রাত ৯টার দিকে রাজধানী ধানমন্ডির ইবনে সিনা হাসপাতাল থেকে বাসায় রওনা হন তিনি। জানান, জাতীয় সমাবেশে মনের কথাগুলো বলতে পারেননি তিনি। বলেন, দুর্নীতি কমাতে পারলে দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। এর আগে তাকে দেখতে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মন্তব্য করেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সুস্থ থাকা প্রয়োজন জামায়াত আমিরের। ডাক্তার শফিকুর রহমানের খোঁজ খবর নিতে যান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও। বলেন, জামায়াত আমিরের অবস্থা জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
হচ্ছে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবই আমাকে বলেছেন যে আপনি যান, গিয়ে দেখে আসেন। বাংলাদেশের রাজনীতির এই ক্রিটিক্যাল মোমেন্টে আপনার আমির সাহেবের সুস্থ হওয়াটা খুব জরুরি বলে আমরা মনে করি।
শুধু দোয়া করবেন যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলা যেন মানুষের কল্যাণের জন্যই আমাকে বাঁচায় রাখেন, এবং আমার দ্বারা যেন দেশ এবং জাতির কোনো ক্ষতি না হয়।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে পারবে কি না, কোনো কোনো পক্ষের এমন বক্তব্য হালকাভাবে দেখার সুযোগ নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জুলাই শহীদদের স্মরণ সভায় তিনি বলেন, ভুল সিদ্ধান্তের কারণে আবারও যাতে চরমপন্থা ও ফ্যাসিবাদ সুযোগ না পায় সে বিষয়ে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
হাসিনা সরকারের দমনপীড়নে 24 জুলাইয়ে পাবলিক বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলন যখন গতি হারায়, তখন প্রাণ ফিরিয়ে আনেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানে তাদের অবদান এবং শহীদদের স্মরণে রাজধানীর খামারবাড়িতে ছাত্রদলের এই অনুষ্ঠান। অনুষ্ঠানের এক পর্যায়ে ভুক্তভোগী পরিবারের আর্তনাদে ভারী হয়ে ওঠে পুরো অডিটোরিয়াম।
আমার সন্তানরা তো এতই নিকৃষ্ট ছিল যে ওদের মারার পরে ওদেরকে এভাবে পুড়িয়ে ফেলা হোক, ওরা কি এমন পাপ করেছে?
ফ্যাসিস্টরা সরকারের জনমানুষের যেভাবে অত্যাচার করছে, তো আমার মা ভাবছে আমার ছেলে যায় যাক অন্যায়ের বিরুদ্ধে লড়ুক।
অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপি মহাসচিব জানান, জনগণের সমর্থনে ক্ষমতায় গেলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারকে পুনর্বাসন করবে তার দল।
সংগ্রাম শেষ হয়নি। গণতন্ত্রের উত্তরণের যে স্বপ্ন আমাদের, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদেরকে আরো সজাগ হয়ে, আরো সতর্কতার সঙ্গে আমাদেরকে ভবিষ্যতের দিকে কাজ করতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মন্তব্য করেন, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর মনে যাতে ক্ষমতা ধরে রাখার ইচ্ছা না আসে সেজন্যই নির্বাচন প্রয়োজন।
আমি আবারও আল্লাহর দরবারে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা। চিকিৎসাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে বৈধ নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিনা, কোন কোন মহল থেকে এমন ধরনের প্রশ্ন উপস্থাপন বিচ্ছিন্ন বক্তব্য হিসেবে বোধহয় দেখার আজ কোনো সুযোগ নেই। অন্তর্বর্তীকালীন সরকারের সম্ভাব্য প্রতিশ্রুতির সময় জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে কেউ সময় ক্ষেপণ করতে চাইছে কিনা এ ব্যাপারেও সজাগ দৃষ্টি রাখার জন্য আমি গণতান্ত্রিক জনগণের প্রতি জানাই আহ্বান। শহীদ 1971 সনের কারোই কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়া সম্ভব।
নিজেদের ভুল সিদ্ধান্তের কারণে আবারও চরমপন্থা ও ফ্যাসিবাদ যাতে সুযোগ না পায় সে বিষয়ে দায়িত্বশীল ভূমিকা পালনে নেতাকর্মীদের আহ্বানও জানান তিনি।
শহীদদের কাঙ্ক্ষিত কোনো আবেগ তাড়িত কিংবা ভুল সিদ্ধান্তের কারণে রাষ্ট্র রাজনীতিতে ভবিষ্যতে আর যাতে কোনো চরমপন্থা কিংবা ফ্যাসিবাদ পুনর্বাসিত হওয়ার সুযোগ না পায় সে ব্যাপারে আপনাদেরকে তথা সমগ্র দেশবাসীকে সতর্ক এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
এদিকে রাজধানীর বনানীতে গোলটেবিল আলোচনায় অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শঙ্কা জানিয়ে বলেন, নির্বাচন যত সামনে আসবে ততই বাড়বে গুজব ও অপপ্রচার।
তারা মোটিভেটেড হয়ে এগুলো করে। তারা না বুঝে যদি করতো তাহলে বলতাম যে তারা না বুঝে করছে, ক্ষমা করে দাও। তারা বুঝে শুনে করছে, তারা জ্ঞান পাপী যে বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিটাকে, ডেমোক্রেটিক স্ট্রাগলের যে অধ্যায়টাকে তারা স্বীকার করতে চাচ্ছে না, তাতে লাভটা কাদের হচ্ছে? লাভ হচ্ছে ফেসিস্টদের।
৫ আগস্টের আগে সবাই এক থাকলেও এখন ভাগ হয়ে গেছে বলেও হতাশা প্রকাশ করেন সালাউদ্দিন আহমদ।
ডেমোক্রেটিক স্ট্রাগলের যে সংগ্রামের যে বেদনা, সেটা যেন সবাই ভুলে গেছে। এই ব্যাপারে বলা যায় Digital দুনিয়ার মানুষ।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
আসা একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
কারো পিয়ার বোঝাবুঝির মধ্যে সংস্কার আটকে থাকবে না, কারণ জনগণ সংস্কার বোঝে। জুলাই পদযাত্রার চট্টগ্রাম পর্বের প্রথম দিন কক্সবাজারে পথসভায় এমন কথা বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, এদেশে নতুন কোনো গডফাদারকে সুযোগ দেওয়া হবে না। এদিকে সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপি নেতাদের বক্তব্যের জেরে চকরিয়ায় মঞ্চ ভাঙচুরে বিক্ষোভ করে বিএনপি।
কক্সবাজার শহরের বাস টার্মিনাল থেকে শনিবার দুপুরে শুরু হয় এনসিপির ধারাবাহিক জুলাই পদযাত্রার চট্টগ্রাম পর্ব। দলের প্রধান নাহিদ ইসলামের নেতৃত্বে এই পদযাত্রা গিয়ে শেষ হয় পাবলিক লাইব্রেরির ময়দানে। যাত্রাপথে দুই পাশে দাঁড়িয়ে থাকা অসংখ্য মানুষকে হাত নেড়ে শুভেচ্ছা জানান এনসিপির কেন্দ্রীয় নেতারা। পথসভায় নেতারা দেশের রাজনৈতিক পরিস্থিতি, সংস্কার, জুলাই গণহত্যার বিচার সহ বিভিন্ন প্রসঙ্গে কথা বলেন। কক্সবাজারে বাড়ি বিএনপির এক শীর্ষ নেতাকে ইঙ্গিত করে বেশ কিছু অভিযোগও তুলে ধরেন এনসিপি নেতারা।
আপনারা ইতিমধ্যে ট্যাবলেট বদিকে উৎখাত করেছেন, বদিকে উৎখাত করা গিয়েছে। এখন আমাদেরকে লড়াই করতে হবে ট্যাবলেটের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে।
এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, গ্যার দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ।
সবাই দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, পিআর পদ্ধতি কেউ না বুঝলেও তার জন্য আটকে থাকবে না সংস্কার। দ্রুত জুলাই সনদ দেওয়ারও দাবি জানান তিনি।
কে পিআর বুঝে কে পিআর বুঝে না, এর জন্য সংস্কার আটকে থাকবে না। কারণ আমরা জানি জনগণ সংস্কার বুঝে, জনগণ সংস্কার চায়। ফলে অবশ্যই উচ্চকক্ষে পিআর হতে হবে। নির্বাচন কমিশন, দুদক সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নিরপেক্ষভাবে নিয়োগের জন্য কমিটি, সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে। এই দুইটা সংস্কার প্রস্তাবনা ঐক্যমত হলেই জুলাই সনদটি তৈরি হয়ে যায়।
কক্সবাজারে কর্মসূচি শেষ করে এনসিপির পদযাত্রা রওনা দেয় বান্দরবানের উদ্দেশ্যে। বিকালে সেটি চকরিয়া পার হওয়ার পর সেখানে তাদের মঞ্চ ভাঙচুর ও বিক্ষোভ করে বিএনপি নেতাকর্মীরা। মূলত দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যকে কেন্দ্র করে সৃষ্টি হয় এই উত্তেজনা। একইভাবে বিক্ষোভ হয় কক্সবাজার ও চট্টগ্রামের চন্দনাইশ সহ বিভিন্ন স্থানে। সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাতে বান্দরবানে পথসভা করেন এনসিপির নেতারা। আগামী সোমবার পর্যন্ত চট্টগ্রাম অঞ্চলের বাকি জেলাগুলোতে পদযাত্রা করবে দলটি। Desk report, channel 24।
বাংলাদেশ যুক্তরাষ্ট্র শুল্কের দর কষাকষিতে শ্রম অধিকার নিয়ে কঠোর ট্রাম্প প্রশাসন। দেশটি চায় বাংলাদেশে এমন আইন থাকবে যা দিয়ে জোরপূর্বক শ্রমে তৈরি করা পণ্য আমদানি নিষিদ্ধ করা যাবে। দাবি করা হয় ইপিজেডে শ্রম ইউনিয়নেরও। সেই সাথে অন্যায্য শ্রমচর্চা রোধে জরিমানার বিধানও চায় যুক্তরাষ্ট্র। শ্রম শর্ত লক্ষ্যবস্তু করা হয়েছে চীনকে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
Bangladesh is 74%. So you see what's going on, my fellow Americans.
শুল্ক নিয়ে কোন পর্যায়ে আছে যুক্তরাষ্ট্রের সাথে দর কষাকষি, কি কি শর্তই বা দেওয়া হয়েছে বাংলাদেশকে?
This is China, first row, 67%. That's tariff.
এমন প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা যায়, শ্রমিকের স্বার্থ সুরক্ষায় বাইডেনের পর চাপ রয়েছে ট্রাম্প প্রশাসনেরও, বরং বেড়েছে ধারা। দেশটি চায় বাংলাদেশে এমন কোনো আইন থাকুক যাতে করে কোনো দেশে জোরপূর্বক বা বাধ্যতামূলক শ্রমের মাধ্যমে তৈরি পণ্য আমদানি নিষিদ্ধ করা যায়। সুরক্ষা দিতে হবে শ্রমিকের দর কষাকষি ও সমাবেশ করার স্বাধীনতাকে। শিথিল করতে বলা হয়েছে ইন্ডিয়ান নিবন্ধনে শ্রমিকদের কারখানা ও জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ দেওয়ার বাধ্যবাধকতা। দেশটির দাবি, শ্রমিকরা অবৈধ ধর্মঘট করলেও তাদের জেলে পাঠানো সহ করা যাবে না জরিমানা। যুক্ত হয়েছে মালিকপক্ষের জরিমানা শর্ত বাড়ানোর শর্ত।
একটা বিষয় পরিষ্কার যে শ্রম অধিকার নিয়ে যে বিষয়গুলো ছিল ওইটা থাকবে এবং ওইটা আলোচনার মধ্যেই থাকবে। এটাকে যে কোনো সরকারই আসুক না কেন আমাদের, সেটা গত রেজিম হোক, বর্তমানে ইন্ট্রিয়াম হোক এবং ভবিষ্যতে যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, তাদেরকে এটা মাথায় রেখে আলোচনা করতে হবে। তারা ইচ্ছা করলেই হচ্ছে যে আহা নতুন গভর্নমেন্ট আসছে, আমরা এই এখন একটা সুযোগ নিব, এই সুযোগ নেওয়ার কোনো উপায় নেই।
প্রস্তাবিত চুক্তি শর্তে দেখা যায়, বাংলাদেশের বাণিজ্যের ক্ষেত্রে নিয়মতান্ত্রিকভাবেই চীনকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে যুক্তরাষ্ট্র। শর্ত অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকা চীনা প্রতিষ্ঠান থেকে পণ্য আমদানি করতে পারবে না বাংলাদেশ। বিশ্লেষকরা বলছেন, এসব ক্ষেত্রে শুধু বাণিজ্যের হিসাব মেলালে চলবে না, মাথায় রাখতে হবে ভূ রাজনৈতিক সমীকরণও।
মনে হয় চায়নাকে কেন্দ্র করে, এটা চায়না থেকে গার্মেন্টসের র মেটেরিয়াল প্রকিউরমেন্টই হোক, সমরাস্ত্র প্রকিউরমেন্টই হোক, চাইনিজ বিভিন্ন সফটওয়্যার, টেলিকম বা টেকনোলজি বিভিন্ন জায়গায় ব্যবহার সেটাই হোক, সেটার উপর কি আমেরিকান এক্সপেকটেশন, কনসার্ন, প্রায়োরিটি আছে এবং সেইটাই ট্যারিফের মধ্যে যুক্ত আছে, এই জিনিসটা আমার মনে হয় আমরা সময় মতো ধরতে পারিনি। হয়তো এখন জেগে উঠেছে, কিন্তু এখন তো বাই this time Vietnam এগিয়ে গেছে 20% নিয়ে, ইন্দোনেশিয়া এগিয়ে গেছে 19 বা 19.5 নিয়ে।
মার্কিনীদের দেওয়ার শর্তে দেখা যায়, ইপিজেডেও শ্রমিক ইউনিয়ন করার সুযোগ রাখার প্রস্তাব করেছে দেশটি। Morshed Hasib, Channel 24, Dhaka.
রাত ১০টা দেখছেন channel 24। গোপালগঞ্জে ১৪ ঘণ্টা বিরতির পর আবারও কারফিউ জারি করা হয়েছে, যা শুরু হবে রাত ৮টা থেকে চলবে ভোর ৬টা পর্যন্ত। এদিকে সংঘর্ষের ঘটনায় হয়েছে আরও একটি মামলা। ৪ মামলায় এখন পর্যন্ত গ্রেফতার ২৮৩ জন। প্রয়োজনে নিহতদের মরদেহ কবর থেকে তুলে ময়নাতদন্ত হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
থমথমে পরিস্থিতি এখনও পুরোপুরি কাটেনি গোপালগঞ্জে। কারফিউ শিথিলে স্বল্প পরিসরে যান চলাচল ও দোকানপাট খুলেছে, কিন্তু নতুন করে কারফিউ বহালের ঘোষণায় ফের শঙ্কায় সাধারণ মানুষ।
জনজীবন আসলে অতিষ্ঠ হয়ে পড়ছে, খেটে খাওয়া মানুষের খুব সমস্যা হচ্ছে, রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেছে না। হ্যাঁ, এটা থেকে যেন এদের সাধারণ মানুষের নিষ্কৃতি দেয়।
আমরা এই সংঘাত চাই না, মারামারি চাই না, কোনো গ্যাংজাম চাই না। আমরা চাই যে গোপালগঞ্জের মানুষ না, সারা বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক।
সংঘর্ষের ঘটনায় গোপালগঞ্জ সদর, কোটালীপাড়া ও কাশিয়ানী থানায় ২,৬০০ জনকে আসামি করে ৪টি মামলা দায়ের হয়েছে। জেলার সার্বিক পরিস্থিতি শান্ত থাকলেও গ্রেপ্তার আতঙ্কে রয়েছেন অনেকেই।
প্রতিষ্ঠান চাই গোপালগঞ্জ শান্তি ফিরে আসুক আগের মতো। এই যে জয় ঝামেলা হয়েছে বা মনে করেন হামলা করা হয়েছে, সেগুলো যাতে না হয় সেই জিনিসটা আমরা মনে করেন শান্তি চাই। আমাদের পয়েন্ট সব বন্ধ, ডিলার সব চলে গেছে, কোনো কাজে বেরোতে পারতেছি না, সারাদিন বাসায়, এখন একটু কাজে বেরোলাম।
গোপালগঞ্জের সহিংসতায় ৫ জনের মৃত্যুর ঘটনায় প্রয়োজনে ময়নাতদন্ত করতে মরদেহ কবর থেকে তোলা হবে। হজরত শাহজালাল বিমানবন্দরে তৃতীয় টার্মিনাল পরিদর্শন শেষে কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, গোপালগঞ্জের ঘটনার দায় কার তা তদন্ত কমিটির রিপোর্ট দিলে বোঝা যাবে।
ঢাকার যেটা আছে এটা তো ময়নাতদন্ত হচ্ছে, আর কয়েকটা যে দেখছেন যে ডেড বডি তারা নিজেরই চলে গেছে, তো ময়নাতদন্ত কিভাবে হবে? ওইগুলি যদি দরকার হয় আবার ময়নাতদন্ত হবে। ডেড বডি তো ইসের থেকে যদি প্রয়োজন হলে উত্তোলন করে তো ময়নাতদন্ত করা যায়। এটা ব্যাপারে একটা কমিটি গ্রহণ করা হয়েছে, এই কমিটিতেই নির্ধারণ করবে এটা কার দায়।
গত ১৬ জুলাই এনসিপির পদযাত্রা ঘিরে সংঘর্ষ হয় গোপালগঞ্জে। এতে প্রাণ যায় ৫ জনের, সাংবাদিক, পুলিশ সহ আহত হন বেশ কয়েকজন। তানিম রহমান, channel 24।
এবার জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। কোটা আন্দোলনের সংঘাতময় একদিন ১৯ জুলাই। এদিন সারা দেশে ছাত্র জনতার সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে প্রায় ১০০ জনের প্রাণহানি হয়। শুধু রাজধানীতেই মারা যান ৪৪ জন।
সারা বিশ্ব থেকে বাংলাদেশকে ইন্টারনেট বিচ্ছিন্ন করে চলতে থাকে আওয়ামী সরকারের দমনপীড়ন।
১৯ জুলাই গণঅভ্যুত্থানের রক্তাক্ত একটি দিন। কেবল ঢাকা নয়, দেশের বিভিন্ন স্থানে সেদিন ছড়িয়ে পড়ে ব্যাপক সংঘর্ষ। আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে ঝরে যায় শতাধিক প্রাণ। ১৮ জুলাই তুমুল সংঘর্ষ, সহিংসতা আর প্রাণহানিতে পরিস্থিতি ঘোলাটে হতে থাকলে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। পরদিন কমপ্লিট শাটডাউনে কার্যত অচল থাকে গোটা দেশ।
ওই দিন ঢাকায় সংঘর্ষের হটস্পট হয়ে ওঠে যাত্রাবাড়ি, উত্তরা, মোহাম্মদপুর, মিরপুর, ধানমন্ডি, বাড্ডা সহ আরও কয়েকটি এলাকা। ধাওয়া পাল্টা ধাওয়া, গুলি, আগুনে শহর পরিণত হয় রণক্ষেত্রে। ছাত্র জনতার সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে রাজধানীতে নিহত হন অন্তত ৪৪ জন। ঢাকার বাইরেও পরিস্থিতি ছিল সংঘাতময়। নরসিংদী, মাদারীপুর, নারায়ণগঞ্জ সহ বেশ কয়েকটি জেলায় রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ হারান অর্ধশতাধিক। আহত হন রাজনৈতিক দলের নেতাকর্মী, পুলিশ, সাংবাদিক, পথচারী সহ কয়েকশো। অন্যদিকে নরসিংদী কারাগারে হামলা চালানো হলে পালিয়ে যান ৮২৬ জন বন্দী। ১৯ জুলাই পুলিশ, বিজিবি সহ বিভিন্ন বাহিনীর নির্বিচার গুলির ঘটনা নাড়া দেয় সমাজের নানা শ্রেণীর মানুষকে। রাজপথে নেমে আসেন সংস্কৃতিকর্মী ও অভিভাবকরা। অবস্থা সামাল দিতে ওই রাতে নেওয়া হয় কারফিউ জারি ও দেখামাত্র গুলির সিদ্ধান্ত।
এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
অন্যদিকে আন্দোলনে পূর্ণ সমর্থন দেয় বিএনপি।
কমপ্লিট শাটডাউন কর্মসূচির প্রতি আমাদের অব্যাহত পূর্ণ সমর্থন আবারও ঘোষণা করছি।
১৯ জুলাইয়ের ব্যাপক প্রাণহানি ও সহিংসতার রেশে আরও তীব্র হতে থাকে আন্দোলন। মধ্যরাত থেকে শুরু হয় curfew. Swapnil Shahriar Shishir, channel.